আজ আপনাদের কাছে নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন আদা আর কাঁচা লঙ্কাটা প্রথমেই বেটে নিই। আপনাদের পোলাওয়ের রেসিপি যদি প্রয়োজন হয় আমাকে কিন্তু একটা সাবস্ক্রাইব করে নেবেন। হিউজ পরিমাণের পোলাও করতে গেলে কিভাবে ঝরঝরে পোলাও হবে আমি দম ছাড়াই করে আপনাদেরকে দেখাবো কিভাবে করতে হবে। রেসিপি প্রয়োজন হলে আমাকে কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন আজ ছানা আর বেসনের রেসিপিটা দেখাই কিভাবে করি। ছানা আর বেসনে নিয়ে নিয়েছি লঙ্কা, হলুদ, নুন দিয়ে জল দিয়ে ভালো করে চটকে চটকে মাখবো যেন ছানাটা কোনো রকম গোটা গোটা না থাকে। ভালো করে ডলে ডলে মেখে নেব। মাখার পর একটা মণ্ড তৈরি করে নেব। মণ্ড তৈরি করে নিয়ে এটা পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নিয়ে তেল গরম করার পর একে একে ভেজে নেব। এই এইভাবে ছানার ডালনা আপনারা যদি করতে চান, ছানাটাকে প্রচণ্ড সফট হয়, খেতেও খুব ভালো হয়। ছানার ডালনার সাথে পোলাও অসাধারণ একটা কম্বিনেশান। চলুন ছানাগুলো আমি আগে ভেজে নিই। আপনাদের যদি আমার রেসিপি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পরের ভিডিওটা আমি পোলাও বানাতে চলেছি, আমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার ছানাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এরকমভাবে লাল লাল করে ভেজে তুলে নেবেন। ছানাগুলো কি সুন্দর ফুলে গেছে। আপনাদের চলুন তে ছানাগুলো তো ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা হয়ে গেলেই আলু ছেড়ে দেবো। আলুটা ছেড়ে দিয়েছি। এবার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর মশলাগুলো দিয়ে দেবো। আগে থেকে আদা লঙ্কা বেটে রেখেছিলাম, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা একটা জল দিয়ে গুলে নেবো। আর কড়ার মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। জল দিয়ে গুলে নিয়েই কড়াতে দিয়ে দেবো। তারপর নুন দিয়ে দেবো। তারপর ভালো করে গ্যাস আস্তে করে কষাতে থাকবো। হালকা তেল বেরিয়ে এলে কষতে কষতে তারপর আন্দাজ মতন জল দিয়ে দেবো। আপনারা যতটা জল প্রয়োজন মনে করবেন তার থেকে একটু বেশিই দেবেন, কারণ ছানাগুলোর জল টানবে। এই দেখুন আমার তরকারি প্রায় রেডি। এরকম ঝোল ঝোল আছে, তবে পরে গিয়ে এটা ঠিকঠাক চলে আসবে, কারণ ছানাগুলো দিয়ে এখন বেশ কিছুক্ষণ ফুটাতে লাগবে। তারপরে ঘি, গরম মশলা, মিষ্টি দিয়ে নামিয়ে নেব। এই দেখুন আমার রেসিপি রেডি। আপনারা যদি খেতে চান চলে আসুন।